তোমরা এই বত্রিশ বছরে কেবলমাত্র তোমাদের কাকিমাকেই দেখেছো না, এই বত্রিশটা বছরে কিন্তু আমাকে দেখতে পাওনি, আমার কোনো এক্সাম্পল সেট করা হয়নি। কারণ এই বত্রিশটা বছর ধরে আমি তোমাদের কাকিমাকে সামলেছি, সামলাবার চেষ্টা করেছি। আমার বলতে কোনো দ্বিধা নেই, আমার কাছে আমার মেয়ে ভীষণ দামি, ভীষণ বেশি ভালোবাসি। হ্যাঁ, আমার দুই ছেলের সামনে দাঁড়িয়ে আমি বলছি, সব বাবা মাই তার সন্তানদের ভালোবাসে ঠিকই, কিন্তু আমি আমার মেয়েকে একটু বেশি ভালোবাসি, ফলত তার কাছ থেকে বেশি আশা করি। কিন্তু তোমার কাকিমা সেই আশা আকাঙ্ক্ষা সব জলাঞ্জলি দিয়ে দিলেন। তোমার কাকিমা আমার আমার মেয়ের জীবনের যে স্বাভাবিক গতিটা ছিল না, সেটাকে রুদ্ধ করে দিলেন। তার ভবিষ্যৎ একটা উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, সেটাকে নষ্ট করে দিলেন। আমি জানি না উনি স্বীকার করবেন কিনা, কিন্তু এটাই সত্যি, এটাই সত্য ঘটনা।
আরে ছেলেমেয়েরা বড় হয়েছে, তারা বিয়ে শাদী করবে, এর মধ্যে অসুবিধা কি আছে? আর তাছাড়া আসমান তো প্রমাণ করে দিয়েছে যে তোমরা তাকে ভুল ভেবেছো, ভুল বুঝেছো। সে তো বুঝিয়েছে তোমাদের যে ভুল ভাবার ব্যাপারটা কি হয়েছে, বোঝায়নি? শুধু গরিব বলে তোমাদের এত অনীহা কেন? মানুষ গরিব থাকে না? তুমি যখন আমার ভাইজিকে বিয়ে করতে এলে তখন আমার অনেক অর্থ ছিল, তোমার কোনো অর্থ ছিল না। তাই বলে কি তোমার হাতে আমরা আমাদের মেয়েকে তুলে দিইনি?
এক মিনিট, টাকা ছিল না, কিন্তু টাকা যে রোজগার করবে সেই নিশ্চয়তাটুকু ছিল তো। আর ওই ছেলেটি, ও কি করে, ওর কি ফ্যামিলি, কোথায় থাকে ও? আর আপনার মেয়েকে আপনি বহুদিন আগে বিয়ে দিয়েছেন, আর মেয়ের তো কোনো যোগ্যতাই ছিল না। আর আমাদের মেয়ে, তার প্রচুর যোগ্যতা থাকা সত্ত্বেও যে এরকমভাবে ধ্বংস হয়ে যাবে, এটা আমরা মেনে নেব কেন? সারা জীবন তো আপনি আপনার মেয়েকে সাপোর্ট করে গেছেন, কোনো ভুল ত্রুটি কিছুই চোখে পড়েনি আপনার। এখন আবার কি উমেদারি করতে এসেছেন ওর হয়ে?
কাকু, আমি তোমাকে বলেছিলাম তুমি আমার হয়ে এখানে কথা বলতে এসো না, তাতে তুমি ছোট হবে। আমার কথাটা তুমি শুনলে না।
কেন, তোমার শাশুড়ি আমাকে থামাতে চাইছেন বলে কি আমি থেমে যাবো নাকি? কতটুকু জানেন উনি আমাকে?
আমি জানতেও চাই না আপনার সম্পর্কে। আমার জেনে লাভটা কি বলুন তো? আপনার মেয়েকে তো চিনেছি এত বছর ধরে, সেটাই যথেষ্ট।
হ্যাঁ, বত্রিশ বছর ধরে সেই মেয়েটাই আপনার জীবন অতিষ্ঠ করে ছেড়েছে, তাই না মা?
তা তো বলিনি, আমি তা বলিনি বৌমা। বত্রিশ বছর তুমি আমাদের জন্য অনেক কিছু করেছো, যেমন করেছো আবার অনেক ক্ষতিও করেছো। তুমি বুড়োর অনেক ক্ষতি করতে চেয়েছিলে, হ্যাঁ, সেটা তুমি বুঝতে চাওনি, আর সেটা আমরা মানিয়ে নিয়েছিলাম বলে। কিন্তু যখন দেখলাম সেটা আমাদের মেয়ের দিকে চলে গেল, তখন তো আর মানাতে পারলাম না।